কতটা কথা বলা হলে বোঝাতে পারবো তোমায়।
আমরা প্রায় ওনার নখের যোগ্য জুনিয়র আর্টিস্ট হিসেবেই বলবো।
আর এত সুন্দর মা আমি কোথাও পাইনি।
হঠাৎ মনে হলো এ শিব আর তার বিশাল, আর নন্দিতা নন্দী।
সকলকে স্বাগত জানাই। যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে অজস্র ধন্যবাদ। মিডিয়ার যারা বন্ধুরা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা যদি একটু যদি যে লাইনটা যে দেওয়া আছে সেটাকে যদি একটু মেনটেন করা যায় তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা বেঙ্গল চেম্বার অফ কমার্স। এবার স্বভাবতই একটা প্রশ্ন আসবে আর কি, যে উইন্ডোজ প্রোডাকশন আমাদের এবছরের প্রথম সিনেমা 2025 সালে, দর্শকদের কাছে আমাদের নিবেদন আমার বস, এই সিনেমাটি কেন বেঙ্গল চেম্বার অফ কমার্স এরকম একটি জায়গায়, এরকম একটি প্রতিষ্ঠানের সঙ্গে আমরা কেন জুড়তে চাইলাম বা আমরা কেন এখানে চেয়েছি। তো আমি একটু অনুরোধ করব আজকের দিনটা শুরু হোক আমার বসের একটি গান দিয়ে, এবং যে গানে আমাদের এই আমার বসের যারা মূল পাত্রী যারা ছিলেন তারা আপনাদের সামনে সেই জিনিসটা প্রেজেন্ট করুক। অবভিয়াসলি আমাদের মধ্যে আজকে যিনি রয়েছেন তার 22 বছর বাদে পর্দায় তাকে আবার আমরা দেখতে পাবো। আমি সত্যি গর্বিত যে উইন্ডোজ প্রোডাকশনের হাত ধরেই এটা হচ্ছে। এবং আজকেই কালকে রাত্রিরে আমি বম্বেতে ছিলাম এবং একটা মজার ঘটনা বলি যে আমরা যখন সিনেমাটা করবার কথা হয়েছিল তখন আমার সঙ্গে যখন যে মানুষটির আলাপ আপনাদের সামনে পর্দায় আপনারা তাকে দেখেছেন এবং আজকে তাকে দেখবেন, তিনি আর কেউই নন, তিনি রাখি গুলজার, রাখি দি আমাদের। এবং রাখিদিকে যখন আমি প্রথম আমাদের সঙ্গে আলাপ হয়েছিল আমার সঙ্গে, তখন ফোনে কথা হয় এবং উনি আমাকে বলেছিলেন যে যদি এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা আমার মনোমতো হবে, আর যদি সেটা একদম খুব জীবনের কাছাকাছি কোনো বিষয় হয়, আমার যদি ভালো লাগে তাহলে আমি অভিনয় করব। তো ফাইনালি এমন একটি বিষয় আমরা হয়তো রাজি করাতে পেরেছি বা উনি রাজি হয়েছিলেন, যেটা আমার বসের মতো সাবজেক্ট এবং বিষয়বস্তু, ফাইনালি উনি রাজি হন। সৌরসেনকে আমি মিস করবো এখানে। আর হ্যাঁ, উমা কই? উমা নেই, ওকে। একটু যদি ট্র্যাকটা চালাও।
কতটা কথা বলা হলে বোঝাতে পারবো তোমাকে। আমিও ভয় পাই জোছনা ছুঁয়ে দিতে।
এই গোটা টিমের প্রায় প্রত্যেকের সাথেই, শুধু কাঞ্চন বাদ দিয়ে তাদের প্রত্যেকের সাথেই আমাদের প্রথমবার কাজ হয় উইন্ডোজ প্রোডাকশনের, এবং আমাদের পরিচালক হিসেবে প্রথমবার কাজ। আমি একবার জেনে নেব এদের প্রত্যেকের অভিজ্ঞতা এবং বিশেষ করে রাখিদির সঙ্গে কাজ।
কি বলবো, আজকে সন্ধ্যাটাই এত সুন্দর। দিদি সামনে আছেন, রাখিদি, ওনার সাথে আমার প্রথমবার কাজ, আর মানে স্বপ্ন বলতে গেলে, স্বপ্নটা সত্যি হয়েছে। সব থেকে ভালো লেগেছে আমার বাবা মা ভীষণ খুশি হয়েছেন দিদির সাথে আমি যে কাজ করেছি। বাবা মা অধীর প্রতীক্ষায় আছে যে কবে ছবিটি রিলিজ হবে আর প্রিমিয়ারে এসে দেখবেন।
শুভ সন্ধ্যা। আপনারা যদি কাঞ্চন মল্লিককে জিজ্ঞেস করেন যে আমার বসকে, তাহলে বলবো আমার বস 1996-99 সাল থেকে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। যদি আমার একেবারে প্রথম পথ চলা থেকে শুরু করি, এবং আজকে এই আমার বস সিনেমার ট্রেলার লঞ্চে আমি শুধু গর্বিত নয়, মানে আমি ব্লেসড যে রাখি গুলজারের মতো এরকম একজন প্রবাদ প্রতিম অভিনেত্রীর সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করেছি, অভিনয় করেছি। এবং সবথেকে বড় কথা, প্রথম দিন প্রথম শটটা দেওয়ার সময় হাত পা যথেষ্ট কেঁপেছেন, কিন্তু আমি দেখলাম মানুষ বা শিল্পী তখনই বড় হন, তার মতো প্রবাদ প্রতিম শিল্পী আমাদের মতো প্রত্যেককে, যার আমরা প্রায় ওনার নখের যোগ্য জুনিয়র আর্টিস্ট হিসেবেই বলবো, তাদের সঙ্গে এত মানিয়ে নিয়ে খাপ খাইয়ে পুরো ছবিটা আমরা করেছি। আমার কোনো সময় মনে হয়নি যে আইস ব্রেকটার দরকার ছিল, সেটা হয়েছে। এবং সবথেকে বড় সুবিধা হয়েছে এখানে শিবপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের মাথার উপর মনিটরিং করেনি, যেহেতু তিনি অভিনয় করেছেন। আমার খুব সুবিধা হয়েছে নন্দিতা রায় ছিলেন বলে। এবং রাখিদি আমাকে এই চরিত্র অনুযায়ী, আমার এই আমার বসের চরিত্র অনুযায়ী চুগলিখোর বলেই বলে থাকেন, হ্যাঁ, চুগলখোর বলেই বলে থাকেন। এবং তাতে এটা আমার কাছে কোনো অভিশাপ না, এটা আমার কাছে আশীর্বাদ। সবাই মিলে আমার বস দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ, thank you.
না বসে কম্পোজিশন প্রবলেম। না না, আমি একবারও আমি একটু অনুরোধ করব যে যদি ছবিটা এখনই হয়ে যায় খুব ভালো, ঠিক আছে?
বলছে 30 দিনের নোটিশ দিলাম, সেখানে আমরা 50 ঘন্টাও কাজ করতে পারছি না।
দীপক বাবু
তোমার জন্য এই গোটা অফিসে একটা ব্যাড প্রেসিডেন্স তৈরি হচ্ছে। ম্যানুস্ক্রিপ্টটা প্রুফরিড করতে পারো না, তুমি অন্য চাকরি খুঁজে নাও।
চারজনে মিলে, আমি, জিনিয়া, শিবু, রাখিজি, আমরা কিন্তু একটা পরিবার। আজকে আমি ওনাকে, আমার দিদি, আমার ভালোবাসার মানুষকে সকলের সামনে প্রেজেন্ট করতে চাই। এই ছবিটাতেও আপনারা দেখবেন যে সম্পর্কটা রাখিজি এবং শিবুর মধ্যে আছে, শিবু এই ছবিটার নায়ক, সেটা একটা মিষ্টি মধুর সুন্দর সম্পর্ক, এত সুন্দর না। এই সম্পর্কর মানে রুটটা আমি পেয়েছিলাম শিবু এবং শিবুর নিজের মায়ের সাথে যে সম্পর্কটা আছে। সত্যি বলতে আমি আমার মায়ের সাথে এই সম্পর্কটা কাটাতে পারিনি, কারণ আমার মা এবং বাবা আমার খুব অল্প বয়সে চলে গেছিলেন। তো সেই সময়টা যেটা মনে থাকে, ছোটোবেলার সম্পর্কটা শুধু শাসনই মনে থাকে, এর বেশি কিছু মনে থাকে না, স্নেহটা পরে আসে আর কি। তো শাসনটাই মনে আছে। মার সাথে এই মধুর সম্পর্কটা, এই খুনসুটিপনা, এই মান অভিমান, এই ভালোবাসা, এই মজা, এইগুলো আমি ভুলে গেছি হয়তো। কিন্তু শিবু এবং শিবুর মায়ের সম্পর্কটা যখন দেখেছিলাম, বা সেটা আমি চেয়েছিলাম যে এই সম্পর্কটা যদি আমি সিনেমায় যদি আমি তুলে আনতে পারি, সেটাই চেষ্টা করেছি। আর এত সুন্দর মা আমি কোথাও পাইনি, একই মা, একই ছেলেকে আমি আমার নিজের চোখের সামনে দেখতে পেয়েছি। এতটাই খুশি হয়েছি, এত আমি আমার নিজের ছবি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, তাহলে মানে বুঝতেই পারছেন।
তারপর যখন বসে বসে ভাবছিলাম, হঠাৎ মনে হলো এ শিব আর তার প্রসাদ, আর নন্দিতা নন্দী। নন্দী, শিব, তার প্রসাদ। যখন শিবু এলো, তাছাড়াও কিছু জিনিস আছে। শিবু আসার কিছুদিন আগে আমার ভাই মারা যায়, ওর নাম ছিল শিবরঞ্জন। আমাদের পুরো ফ্যামিলিতে শিব ভক্ত, প্রত্যেকটা ছেলের নাম সোমনাথ, শঙ্কর।
আমার বিধানচন্দ্র রয়কে মনে আছে? দেখেছেন তো? ছোটবেলায় দেখেছি, রাস্তাঘাটের নাম জানি, সেই দিনই ভালো। আপনারা ভালো থাকুন। আর কবে আসবো তা তো জানি না। এই কিরে,
আর কবে নয়, আমি বলে দিয়েছি অনেকগুলো ছবি করতে হবে।
এই ছবি করতে করতে হঠাৎ মরে গেলে কি করবি?
এই কি কথাবার্তা, কথা ফেরাও, কথা ফেরাও না, আগে ফেরাও সবার সামনে।
কেন করবো? যেটা সত্যি সেটা সত্যি। না আমি
না, কথা না, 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 কথাটা ফেরাও,
না না সঞ্জীবনী
ব্যাস কথাটা ফিরিয়ে নিয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
শোন শোন একটা কথা শোন, তুই যা গন্ধমাদন পর্বত থেকে সঞ্জীবনী বুটি নিয়ে যা।
সঞ্জীবনী আছে আমার কাছে, সিনেমাই হচ্ছে তোমার সঞ্জীবনী।
হয়েছে ব্যাস।
ঠিক আছে, জোরে একটা হাততালি ওনার জন্য, সবার জন্য। Thank you very very much.
পাপিয়াদি, পাপিয়াদি হচ্ছে বেসিক্যালি এই যে আমাকে এত সুন্দর দেখতে লাগছে আমার বসে এই মানুষটার জন্য, বাকি আমাদের সবাইকেই যে এত সুন্দর লাগছে দেখতে, ক্রেডিট তার। কিছু বলো প্লিজ, শুধু thank you বললে হবে না। কেমন লাগলো আমাদের সাজিয়ে?
দূরে দাঁড়িয়ে খালি খালি হেসে গেল, কিন্তু এখানটায় দাঁড়িয়ে ছিল।
এমনি কি করবো,
না এবার বলবে সে সাজিয়ে কেমন লেগেছে আমাদের সাজিয়ে?
এমনিতেই ওকে দেখতে সুন্দর, খুব বেশি সাজাতে হয় না,
আরেকবার বলো, আরেকবার বলো।
খুব বেশি সাজাতে হয় না। তো ওদের সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে, খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে।
সেটা বুঝতেই পেরে গেছে এতক্ষণে সবাই, যেরকম ভাবে ঝামেলা করে তোমাকে নিয়ে
তবে আপনারা দেখুন আমার বসটা, খুব খুব ভালো লাগবে।
হলে গিয়ে 9th মে সবাইকে দেখতে হবে। 9th মে পর থেকে কিন্তু কন্টিনিউ এটা যেন চলতে থাকে, আমরা যেন মানে 100 দিন হল একদম একদম দেখতে হবে একদম।
শুধু 9th মেতেই দেখবেন না, 9th May onwards দেখতে হবে এবং ভালোবাসায় ভরিয়ে দিতে হবে একেবারে।
লাইফ টাইম এক্সপিরিয়েন্স বলাই যায়। তিনি স্টেজে রয়েছেন, তুমিও রয়েছো, তোমার মা বাবাও রয়েছে, কি বলবে?
একদমই ড্রিম কামস ট্রু মোমেন্ট। এটা তো ভাবনার বাইরে আর কি, কিন্তু সেটা মানে স্বপ্নটা সত্যি হয়েছে। আজকে বেশি কিছু বলবো না, শুধু উপভোগ করতে চাই।
রাখিদের থেকে কি টিপস পেলে বা এমন কিছু যা বকুনি খেয়েছো বা খুব আদর পেয়েছো, এমন কোনো মোমেন্ট যেটা শেয়ার করা যায়?
টিপস বলতে দেখুন, উনি নিজেই একটা মানে ডিকশনারি। উনি ওনার সঙ্গে থাকা, ওনার সঙ্গে কাজ করা, ওনার সঙ্গে সময় কাটানো, এটা থেকেই মানে প্রত্যেকটা মুহূর্তেই কিছু না কিছু শেখা যায়। যেটা টিপস বলবো না, যেটা শিক্ষা পেয়েছি, একটা জীবনের শিক্ষা পেয়েছি যে যত উঁচুতেই উঠে যাও না কেন কিন্তু মাটির কাছাকাছি থাকতে হয়, তবেই হয়তো এতটা বয়স পর্যন্ত এবং উনি যে গুলোর কথা বলছিলেন যে ওনার পায়ে ব্যথা, ওনার শারীরিক যে দুর্বলতাগুলো বার্ধক্যজনিত কারণে হয়েছে, সেইগুলো কোনো ম্যাটার করে না, এভাবেও ফিরে আসা যায় এবং ফিরে আসতে কোনো বয়স লাগে না। তাই ধৈর্য হারাতে শেখান না উনি এবং সময়ের ওপর গুরুত্ব দিতে শেখান। সেই সময়ের ওপর গুরুত্ব দিয়েই যেন আগামী জীবনটা কাটাতে পারি, এটাই চাই।
রাখিদি এবং পুরো পুরো স্টেজ এক্সপিরিয়েন্স যদি ছোট করে শেয়ার করো।
সত্যি করে বলতে গৌরবী বোধহয় ঠিক কথা বলেছে, ও যে মেরে করণ অর্জুন আয়েঙ্গে বলে, ওই যে যেটা প্রথম আমারও তাই মনে হয়েছিল। আমি তো আবার বেমিসাল শক্তিতে চলে গেছিলাম, অনুসন্ধানে চলে গেছিলাম। তো কিন্তু ওনার মতো একজন ভেটারেন অ্যাক্ট্রেসের সঙ্গে কাজ করা এবং আমাদের মতো একদম পুরো টিমটাই একটা ইয়াং জেনারেশন, তাদের সঙ্গে উনি যেভাবে মানিয়ে গুছিয়ে কাজ করেছেন, it's good. এবং আপনারা যারা প্রেসের বন্ধুরা আজকে আমাদের interview নিচ্ছেন, সবাই তো আমরা আমার বসের চাপেই থাকি, আপনারাও থাকেন, আমরাও থাকি, কেউ কন্টেন্টের চাপে, কেউ নিউজের চাপে, কেউ সবাই সবার চাপে। প্রত্যেককে বলবো ওই জন্য গিয়ে আপনাদের বসদের নিয়ে আমার বসটা দেখুন, সব উত্তর পেয়ে যাবেন। Thank you so much.